আপনারা খুবই পছন্দ করেন। দেখেন খুব সুন্দর সাইড আবার দড়ি টাইপের একটা ডিজাইন করা আছে। আমি একটু দেখাই আমাদের সুতাগুলো, এগুলো কিন্তু আপনি যদি সারা দিনও টানেন কোনো ধরনের লম্বা হওয়া বা হচ্ছে ঝুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাই। আপনার বাসা যাবে, আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না, টোটাল ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আমাদেরকে আপনি পেমেন্টটা করবেন। একটা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে। আমাদের প্রত্যেকটা দোলনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কট সুতার মধ্যে, যেটা হচ্ছে কোনো ধরনের কালার উঠবে না। আপনি সারাদিন ভিজিয়ে রাখলে কিন্তু এটা কোনো ধরনের নষ্ট হওয়ার চান্সেস নাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছত্রিশ ইঞ্চি বউ দোলনা। বউ দোলনার জন্য লিটারালি হচ্ছে আপুরা পাগল হয়ে গিয়েছেন, আপুরা ইভেন হচ্ছে ভাইয়ারা, বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা হচ্ছে তাদের প্রিয়জনকে বা হচ্ছে থাকে না যে নিজের ছোট বোন যাদের আবদার থাকে যে আমার একটা দোলনা লাগবেই বাসায়, তারা কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন গুলো দেখার জন্য লিটারালি পাগল হয়ে গিয়েছিল। সো আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। ফার্স্ট টাইম এই কালারটা দেখে, এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে। আমাদের প্রত্যেকটা দোলনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কট সুতার মধ্যে, যেটা হচ্ছে কোনো ধরনের কালার উঠবে না। আপনি সারাদিন ভিজিয়ে রাখলে কিন্তু এটা কোনো ধরনের নষ্ট হওয়ার চান্সেস নাই। এখানে খুব সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। আমাদের এখানে গদির কালার থেকে শুরু করে দোলনার কালার, মশারি কালার সব কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, লাইক হচ্ছে কাস্টমাইজ করতে পারবো। এন্ড আমি এইখানে যদি দেখাই, এখানে হচ্ছে খুব সুন্দর আমাদের একটা মেরুন কালার আছে। এইটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করাতে কিন্তু প্রত্যেকটা সুতার কোয়ালিটি, প্রত্যেকটা কাজের কোয়ালিটি অনেক বেশি ভালো। আপনি কারো কাছে হচ্ছে এই এই কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন না। এন্ড এখানে দেখেন খুব সুন্দর করে আমরা বসার গদি পাচ্ছি, দুইটা সাইড পিলো পাচ্ছি, একটা হেড পিলো পাচ্ছি। আপনি আপনার সময়টা খুব এনজয় করতে পারবেন আমাদের দোলনাতে বসে। দেন খুব সুন্দর রেড কালার, যারা হচ্ছে রেড লাভার আছেন তারা কিন্তু সুন্দর আমাদের এই দোলনাটা দেখতে পারেন। এন্ড প্রত্যেকটা কাজ ডিজাইন কিন্তু আপনারা নিজেদের মন পছন্দ মতো নিতে পারবেন। ধরেন আমাদের যদি কোনো ডিজাইন স্টক আউট হয়েছে, আপনি জাস্ট হচ্ছে আমাদের পাঁচ থেকে সাত দিন সময় দিবেন, আমরা কিন্তু মেকিং করে দেবো। এইটা দেখেন খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছেন, এইটা ডিজাইনটা দারুণ। এটা হচ্ছে আমাদের খুব কমন একটা ডিজাইন, আপনারা খুবই পছন্দ করেন। দেখেন খুব সুন্দর সাইড আবার দড়ি টাইপের একটা ডিজাইন করা আছে। আমি একটু দেখাই আমাদের সুতাগুলো, এগুলো কিন্তু আপনি যদি সারা দিনও টানেন কোনো ধরনের লম্বা হওয়া বা হচ্ছে ঝুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাই। এন্ড এই হচ্ছে আমাদের সুন্দর পিঙ্ক কালার দোলনা। এই দোলনাতে কিন্তু আপনারা ম্যাক্সিমাম আড়াইশো থেকে তিনশো কেজি লোড বহন করতে পারবে। সো আপনারা অনায়াসে কিন্তু দুইজন বাচ্চারা হলে তিনজন এখানে সুন্দর মতো করে বসে থাকতে পারবে। এন্ড আমি যদি এই কালারটা দেখাই, এটা তো খুবই প্রিটি একটা কালার এন্ড আমার খুব পছন্দের একটা কালার, যেটা হচ্ছে ডার্ক ব্লু কালারের মধ্যে আছে। এন্ড এইটা ডিজাইনটা যদি আমি একটু দেখিয়ে দিচ্ছি, মশারি কালার চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারেন। ধরেন যে আপনি দোলনাটা হচ্ছে ব্লু কালার নিলেন, আপনি হচ্ছে গদিটা চাচ্ছেন ম্যাজেন্ডা কালার, সেক্ষেত্রে কিন্তু আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এন্ড then আমাদের সুন্দর আরেকটা কালার আছে, যেটা হচ্ছে খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে। এটা কিন্তু দেখতে বেশ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক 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 বেশি ভালো। এন্ড এগুলোর সাথে আমরা আরো প্রোভাইড করছি সেট করার জন্য you angle, ash এবং সিকল। আপনার বাসা যাবে, আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না, টোটাল ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আমাদেরকে আপনি পেমেন্টটা করবেন। এখন পেমেন্ট কত করবেন এটা একটা ব্যাপার আছে। পেমেন্টটা করবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। মানে পাঁচ হাজার ছয়শো টাকার মধ্যে আপনি দোলনা থেকে শুরু করে বেড, গদি, সাইড পিলো, হেড পিলো, মশারি, you angle, ash, সিকল সব কিন্তু একটা কম্বোতে পেয়ে যাচ্ছেন। এই অফার অবশ্যই মিস করা যাবে না। যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। Thank you so much for watching. Allah Hafiz.